Radhe Radhe বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে এক ভক্ত প্রেমানন্দ মহারাজজির কাছে জানতে চাইলেন, মহারাজজি, ঈশ্বরকে খুশি করার সবচাইতে সহজ এবং সহজতম পন্থা কি? কি উপায়ে ঈশ্বরকে সহজেই খুশি করা যাবে? এই বিষয়ে আপনি আমাদের পথ দেখান। তো এর উত্তরে প্রেমানন্দ মহারাজজি ভক্তকে জানাচ্ছেন, দেখো বৎস, ঈশ্বরকে খুশি করার সবচাইতে সহজতম পদ্ধতি হলো জীবেদের সেবা করা। বিভিন্ন জীব, সে মানুষ হতে পারে বা মানুষ ব্যতীত অন্য কোনো জীবও হতে পারে। কেননা জীবে প্রেমিত হলো আসল ঈশ্বর প্রেম। দেখো, তুমি কোথাও একটি পুজো দিতে যাচ্ছ, কিন্তু যাবার পথে রাস্তায় দেখতে পেলে একটা কুকুর অনেক দিন থেকে অনাহারে পড়ে আছে। তুমি তাকে কিছু সেবা করো, তাকে কিছু খেতে দাও। তোমার অবশ্যই ঈশ্বর তোমার উপর অবশ্যই খুশি হবেন, ঈশ্বর অবশ্যই প্রসন্ন হবেন। বা কোনো দুস্থ লোককে দেখতে পাচ্ছ যার চিকিৎসার প্রয়োজন, কিন্তু তার কাছে অর্থ নেই, তাহলে তুমি তোমার সাধ্যমতো অর্থ দিয়ে তাকে সাহায্য করো। তাকে অর্থ দিতে গিয়ে যদি তোমাকে এক সপ্তাহ কষ্ট করে চলতে হয় তো চলো, কিন্তু সেই দুস্থ ব্যক্তিকে সাহায্য করো। এতে ঈশ্বর অবশ্যই প্রসন্ন হন এবং নিজেও মানসিকভাবে একটা শান্তি উপলব্ধি করা যায়। কখনো কোনো অবলা জীবকে সাহায্য করে দেখবে মনের ভিতরে একটা আলাদা রকম শান্তি বিরাজ করবে। আমরা যখন কোনো কাজ করব, সেক্ষেত্রে আমরা দুটো কাজ করতে পারি, হয় একটা ভালো কাজ করতে পারি, নাহলে খারাপ কাজ করতে পারি। তাহলে কষ্ট করে কাজ যখন করতেই হবে, তাহলে ভালো কাজটাই করি না, দুস্থ ব্যক্তিদের সেবা করি, ঈশ্বরের নাম করি, তাহলে জীবন হয়ে উঠবে মঙ্গলময়। দুস্থ ব্যক্তিদের সেবা এবং অবলা জীবেদের সেবা করলে মনের ভেতরে একটা শান্তি বিরাজ করে, পূর্বজন্মের পাপ কেটে যায়, ঈশ্বর প্রসন্ন হয়। এই পৃথিবীতে ঈশ্বরের নামই হলো একমাত্র মুক্তির পথ। আর যে পথে ঈশ্বরকে খুশি করা যায় সেই পথই হলো ঈশ্বর প্রাপ্তির পথ। আর ঈশ্বরকে খুশি করার এটি হচ্ছে একটি অন্যতম পথ। দুস্থ ব্যক্তিকে সেবা করা, যে ব্যক্তি অনাহারে রয়েছে তাকে আহার দিয়ে সাহায্য করো, ঈশ্বর প্রসন্ন হবেন। কোনো পশুর চিকিৎসার প্রয়োজন, তাকে চিকিৎসা করো, সাধ্যমতো ক্ষমতা অনুযায়ী তার সেবা করো, দেখবে ঈশ্বর অবশ্যই প্রসন্ন হয়েছেন এবং তোমার জীবনের সমস্ত খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় অবশ্যই আসবে। বিভিন্ন সময় আমরা বিভিন্ন সাধুদের এমন কথা বলতে শুনি যে নিজে না খেয়ে অন্যকে খাওয়াও, ঈশ্বর প্রসন্ন হবেন। কিন্তু সত্যি কি তাই হয়?
এটা লক্ষ্য করে দেখবে যে সমস্ত লোকেরা অবলা জীবেদের সাহায্য করেন এবং না খাওয়া লোককে খাওয়ান, তাদের জীবন ধীরে ধীরে মঙ্গলের পথে অগ্রসর হয়। অনেকে ভাবে যে তারা হয়তো আর্থিক মন্দার মধ্যে দিয়ে যায়, কিন্তু কোনো ব্যক্তিকে, অসহায় ব্যক্তিকে বা অসহায় জীবকে খাওয়ালে অর্থ কখনো কমে না, উল্টে অর্থ বৃদ্ধি পায়। তাই বৎসরা ঈশ্বরকে খুশি করতে এই কাজগুলি তোমরা করতে পারো। তো প্রেমানন্দ মহারাজজি তার ভক্তকে এই উপদেশই দিয়েছিলেন। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এরকমই প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলোকে বাংলায় শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।